দয়াল নবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন এমন একজন নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার স্মরণকে, ওনার ইজ্জতকে, ওনার সম্মানকে এত বুলন্দ করেছেন, এত উপরে উঠিয়েছেন যে আল্লাহর স্মরণ যত জায়গায়, রসুলের স্মরণ তত জায়গায়। সুবহানাল্লাহ বলেন। আপনি নামাজ পড়বেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব। বলেন আত্তাহিয়াতু পড়া কি ওয়াজিব? ওয়াজিব তরক করছেন, নামাজ হবে না। অতএব নামাজের মধ্যেও আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আযান দিবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামত দিবেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জানাজার নামাজ পড়বেন তিন নম্বর তাকবীরে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আছে না নাই? তাহলে কোথায় যাবেন, কোন ইবাদতে যাবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, সূরা ইনশিরাহ আয়াত নাম্বার চার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার জিকিরকে, আপনার স্মরণকে আমি বুলন্দ করে দিয়েছি, আমি এত উড্ডয়ন করে দিয়েছি, আমার স্মরণ যত জায়গায় তত জায়গায় আপনার স্মরণ অ্যাড করে দিয়েছি। সুবহানাল্লাহ।